২২ বছর পর আইএফএ শিল্ড চ্যাম্পিয়ন মোহনবাগান, ডার্বিতে টাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে ফের উল্লাস সবুজ মেরুন শিবিরে। হাল্যান্ডের জোড়া গোলে সিটির জয়, আল নাসরের দাপুটে ৫-১ জয়। হ্যালো, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। ২২ বছর পর আবার আইএফএ শিল্ড জিতল মোহনবাগান। যুবভারতীতে রোমাঞ্চকর ফাইনালে টাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হল সবুজ মেরুন শিবির। নির্ধারিত ১২০ মিনিটের লড়াই শেষে ফল ছিল ১-১। টাইব্রেকারে মোহনবাগানের গোলকিপার বিশাল কাইথের দুর্দান্ত সেভ এনে দেয় দলের জয়। ইস্টবেঙ্গলের জয় গুপ্তের শট বাঁচিয়ে দেন তিনি, আর মেহতাব সিংহের নিখুঁত শট জালে জড়াতেই শুরু হয় সবুজ মেরুন উল্লাস। খেলার শুরুতে দুই দলই সমানতালে লড়াই করে। ৩৫ মিনিটে আনোয়ার আলীর ফাউলে পেনাল্টি পেলেও জেসন কামিংস সুযোগ নষ্ট করেন। তার ঠিক পরেই হামিদের গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। তবে প্রথমার্ধের শেষ মুহূর্তে সাহালের পাস থেকে আপুইয়ার গোলে সমতা ফেরায় মোহনবাগান। দ্বিতীয়ার্ধে রবসন ও লিস্টন কোলাসোর প্রচেষ্টায় কয়েকটি সুযোগ পেলেও গোল আসেনি। অতিরিক্ত সময়েও সমতা বজায় থাকে। অবশেষে টাইব্রেকারে ভর করে জিতে নেয় মোহনবাগান, পায় চলতি মরশুমের প্রথম বড় ট্রফি। ইস্টবেঙ্গলের দাপট ও লড়াই সত্ত্বেও গোলের অভাবেই হারের স্বাদ তাদের। অন্যদিকে এফএ ম্যানচেস্টার সিটি এভারটনকে ২ গোলে হারিয়েছে। দুটি গোলই করে আর্লিং Haaland. সৌদি প্রো লিগে আল নাসের আলফাতেকে ৫-১ গোলে হারিয়েছে। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।